গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষে কার্যকরী সভাপতি গৌতম গাঙ্গুলি ও সম্পাদক তরুণ গাঙ্গুলির নেতৃত্বে গলসি বিজ্ঞান কেন্দ্রের সদস্যদের সঙ্গে এলাকার মানুষকে সাথে নিয়ে গলসির বিভিন্ন এলাকায় বিশ্ব পরিবেশ দিবস পালনের উদ্দেশ্যে আলোচনা ও পোস্টারিং করেন। সেই সাথে গলসি দু নম্বর ব্লকের পাশ দিয়ে বয়ে যাওয়া খড়ি নদীর দূষণ রোধ ও নদীর নাব্যতা সহ প্রবাহ মানতা যাতে ঠিক থাকে সে ব্যাপারে মানুষকে সচেতন থাকার বার্তা দেওয়া হয়। প্লাস্টিক ব্যবহার বন্ধ করা যাবে না ঠিকই, কিন্তু তার ব্যবহারে সতর্ক হবার বার্তা দিলেন গৌতম গাঙ্গুলি। সেগুলি ব্যবহারের পর যাতে রিসাইকেলিং করা যায় সেদিকে লক্ষ্য রাখতে বললেন। চা পানের ক্ষেত্রে প্লাস্টিক কাপের ব্যবহার বন্ধ হওয়া উচিত বলে জানালেন। কম দূরত্ব অতিক্রম করে বিভিন্ন কাজ সারার ক্ষেত্রে মোটর সাইকেল অথবা চার চাকা গাড়ি ব্যবহার না করে সাইকেল ব্যবহার অথবা পায়ে হেঁটে যাতায়াত করলে পরিবেশ দূষণ কিছুটা হলেও কম হবে। বিন্দু বিন্দু জলেতে সিন্ধু হয়, নতুবা ব্যাটারি চালিত গাড়ি ব্যবহার করা যেতে পারে। আর একদিকে শারীরিক পরিশ্রম তো অনেকে ভুলে যাচ্ছে, সেটা কিছুটা হয়তো হবে। আর প্রত্যেককে অন্তত একটি গাছ লাগিয়ে যত্ন নেওয়ার বার্তা দিলেন তারা।
কর্মসূচি ছিল।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় পোস্টারিং করা, সেখানে মানুষকে সচেতন করা পরিবেশ দিবস সম্বন্ধে, বৃক্ষরোপণ সম্বন্ধে, সাম্প্রতিক উষ্ণায়ন সম্বন্ধে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি শাখার পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করে বিভিন্ন গ্রুপ গ্রুপগতভাবে আলোচনা করে পোস্টারিং করে বিশ্ব পরিবেশ দিবসকে পালন। বিশ্ব পরিবেশ দিবস
তারপর আজকে বিশ্ব পরিবেশ দিবস
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস।
গলসি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আপনারা পালন করছেন, তাই তো? কোন কোন জায়গায় পোস্টারিং করছেন আপনারা?
আমরা বলছি বিভিন্ন জায়গায়, সমস্ত স্কুল, কলেজ, বাজার, বিভিন্ন জায়গায় পোস্টারিং করা হচ্ছে, সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হচ্ছে।
আর আপনার আপনার নাম ও পরিচয়?
গৌতম গাঙ্গুলি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গলসি পক্ষ থেকে।
আপনিও এই বিজ্ঞান মঞ্চের এই
একই কর্মসূচি।
আপনি এই কেন্দ্রের মেম্বার নাকি বিজ্ঞান কেন্দ্র?